শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমাদের সঙ্গে থেকো, ভালো থেকো।
তো সকলে আমাদের পাশে এইভাবেই থেকো, সঙ্গে থেকো সব সময়। তো আগের দিন রাতে তো ফ্রিজটা ঢোকানো হয়েছিল এই রুমটাতে, কিন্তু ফ্রিজটা কোনোভাবেই গোছানো হয়নি। এই ফ্রিজটা সরি, ঘরটাকে গোছানো হয়নি, ওইভাবেই শুয়ে পড়েছিলাম, ক্লান্ত লাগছিল। তো এখন আস্তে আস্তে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। অনেক নোংরা হয়ে গেছিলো, সব এদিক ওদিক এলোমেলো হয়ে গেছিলো। তো যাই হোক, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, কারণ অনেকক্ষণ ধরে কাজ করছিলাম তো সেই জন্য। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো ব্যাগ, ট্রলি ব্যাগ, তারপর তোমার ট্রাঙ্কগুলো এখানেই রেখেছি আপাতত, কি আর করা যাবে, এখানে ছাড়া আর কোথায় রাখবো, আমার তো কোনো আলমারি টালমারি বা কিছুই নেই, সে তো তোমরা সব মানে আমার ভিডিও দেখলেই বুঝতে পারো। তো যাই হোক, এক এক করে আশা করছি মানুষ মানে এক এক করে আশা করছি আনতে পারবো সব কিছু। তো ফ্রিজটা একটু নতুন অবস্থায় একটু প্রথমে ইউজ করতে কেমন লাগে না, এখনও ফ্রিজটা মানে চালুও করিনি আমি। তো ফ্রিজটা ভাবছি চালু করার আগে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তো একটা ভিজা কাপড় দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। কী বলো তো, নতুন জিনিস তো একটু মানে একটুখানি পরিষ্কার করে যদি ইউজ করি তাহলে ভালোই মানে ভালো লাগে না। ওটা যেহেতু অনেক দিন ধরে দোকানে রয়েছে, একটু ধুলো টুলো তো থাকতেই পারে না, তো সেই জন্য আর কি আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এমনিও পরিষ্কার জিনিসটা পছন্দ করি, তো সমস্ত কিছু পরিষ্কার করছি। একবার না, আমি দুবার করে কিন্তু ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করলাম, সবটা তো আর মানে একটু স্পিড করে দিলাম, নাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। আর বড় ভিডিও তো অনেকেই দেখতে চায় না, তাই না, বোরিং লাগে। তো যতটা পারি ছোটো করার চেষ্টা করি, তার মধ্যেই আর কি সমস্তটা মানে আমার প্রতিদিনের লাইফস্টাইলটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এদিকে দেখো আমি বরফের ট্রেগুলোকে আর কি তোমার সুন্দর করে আর কি বাইরে রেখে দিলাম, সুন্দর করে মেজে ঘষে তারপরে জল ভরবো। কারণ হচ্ছে কি ওইটাতে দেখো বরফ রাখবো তো অনেক সময় বরফগুলো খাওয়ার কাজেও লাগবে, আবার বিপদে আপদেও লাগবে। তো একটু পরিষ্কার করে নিলে কিন্তু খেতে গেলে আর অতটা অস্বস্তিকর লাগবে না। তো সেই জন্য আর কি ওটাকে আমি মেজে ঘষে নেব, ঘষে নিয়ে তারপরে আর কি
জল দিয়ে রেখে দেবো। তো এদিকে আমি প্রায় সবটাই পরিষ্কার মানে মুছে নিচ্ছি, যাতে আর কি একদম কোনো জায়গা বাদ না পড়ে। কিন্তু মুশকিলটা হয়েছে জানো তো কি, ওই ট্রে নিচের যে ট্রেটা আছে সবজি রাখার, তো ওইটা আমি বের করতেই পারছি না, বক্সটা, ট্রে না সরি বক্স, তো ওইটা আমি বের করতেই পারছি না, কারণ ফ্রিজটা একদম কর্নারে রাখা হয়েছে তো দেয়ালের সাথে একদম ঘেঁষে। তো গেটটা যখন খুলছি, ফ্রিজের গেটটা যখন খুলছি তখন দেয়ালের সাথে একদম ধাক্কা খাচ্ছে।
আর ওই জায়গাটাও যেহেতু ছোটো, মানে ভালো করে গেটটা খুলতে পারছি না, সেই জন্য কিন্তু নিচের বক্সটাও আমি বের করতে পারিনি। তো যতটা পেরেছি মানে ওইভাবেই আর কি পরিষ্কার করে নিয়েছি।
সোমর পাপা আর কি বাড়ি আসলে ভাবছি ওটাকে বলবো একটুখানি সরিয়ে দিতে। তো সরাবোই বা কোথায়, তোমরা তো দেখলে একদম দরজার মুখ পর্যন্ত সমস্ত জিনিসপত্র চলে গেছে। আর এই সাইডে যেহেতু আমি ঠাকুরঘরটা রেখেছি, এক সাইডে ঠাকুরঘর আর এক সাইডে হচ্ছে আমার এই জিনিসপত্রগুলো রেখেছি, অনেক কষ্ট করে রেখেছি আর কি, কিছু করার নেই। আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ওই মানে টেনশন হচ্ছে আমার একটাই যে ফ্রিজের গেটটা না বারবার দেয়ালের সঙ্গে ধাক্কা লাগছে, তো ফ্রিজের গেটটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই না? তো যাই হোক, আমি এদিকে পুরো পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো আমি সুন্দরভাবে প্রথমে ভিজা কাপড় দিয়ে পরিষ্কার করে তারপর একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে জলের দাগটা যাতে বসে না যায় সেই জন্য। তো পরিষ্কার মানে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিলে কিন্তু ফ্রিজটা বেশ সুন্দর হয়ে যায়, তাই না? তো যাই হোক, এই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি একটু বেরোবো, এখন মানে 11:30টার মতো বাজে দুপুর, 12টার মধ্যে আমাকে বেরোতে হবে। আজকে হচ্ছে ভালোবাসার দিন, হ্যাপি মানে আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, তাই সকলকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর আজকে হচ্ছে ভালোবাসার দিন, প্রত্যেকে প্রত্যেকের ভালোবাসার মানুষকে নিয়ে যেন সুন্দরভাবে কাটাতে পারে এই কামনা করি। তো এদিকে দেখো আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে, তো তোমাদের লুকটা দেখিয়ে দিচ্ছি, কত চকাচক লাগছে না নতুন অবস্থায়, কত সুন্দর লাগে। এই ফ্রিজটাই কত মানে কয়েক বছর পর দেখবে যতই পরিষ্কার রাখি না কেন একটু তো এদিক ওদিক হয়েই যাবে, তাই না? কিন্তু নতুন অবস্থায় কত সুন্দর লাগে, তাই না? তো ওই কাকি, আমি আর বোন তিনজনে মিলে যাবো। বোনও সকালে এসেছিলো আমার বাড়িতে, তো বোন বললো চলো তোমরা যখন যাচ্ছ আমিও তোমাদের সাথে একটু ঘুরে আসি। তো বোনকে নিয়ে এই যে কাজ বাজ একদম 12টার মধ্যে আমি পৌঁছে গেছি। আমি না খুব মানে টাইম মানে কী বলবো সময়কে খুব মূল্য দিই। তো আমার যখন মানে যদি কেউ বলে এই টাইমে পৌঁছাতে হবে, তো সেই টাইমেই আমাকে পৌঁছাতে হবে, এই জিনিসটা আমি বরাবর মানে মেনে চলি। তো এ দেখো কাকিও কিন্তু দাঁড়িয়ে রয়েছে ঠিক 12টা 10-এ। তো কাকিও বলেছিল যে 12টা 10-এর মধ্যে আমরা যাব। তো আমরা সমস্ত কাজকর্ম করে ঘরটর ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে চলে এসেছি সূর্যা মার্ট। এই শপিং মলটা তো তোমাদের সেদিনকেও শেয়ার করেছি। তো এখানেই আসলাম প্রথমে, তো ভাবছি কিছু কিনবো। তো যাই হোক, এদিকে এসে আমাদের সেরকম কিছু পছন্দ হলো না আজকে, কারণ আমরা যেটা চাইছিলাম সেরকম কিছু পাচ্ছিলাম না। তো না ছিল অনেক কিছুই ছিল এখানে, আর এখানে জিনিসের কোয়ালিটিও খুব ভালো। তোমরা যারা আন্দামানে থাকো, এটা হচ্ছে ভাতুবস্তি, পোর্ট ব্লেয়ার ভাতুবস্তিতে, তো তোমরা এখান থেকে শপিং করতেই পারো। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়। তো আর কোয়ালিটিটাও খুব ভালো, আর প্রাইসটাও মানে একদম বেশিও না একদম কমও না, মিডিয়াম। তো সব কিছুই আর কি ভালো ভালো জিনিস। তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের মেয়েদের কিন্তু একটা অভ্যাস আছে, সমস্তটা মানে কিনতে যদি একটা জিনিসও আমরা কিনতে যাই সবটা কিন্তু আমরা ঘুরি, এটা আমাদের বরাবরের স্বভাব। তো বলো একটু ঘুরতে কার না ভালো লাগে। তো এদিকে দেখো সমস্ত কিছু আমরা একটু দেখছিলাম ঘুরে ঘুরে। তো একবার আসবো তাই না, একটু ঘুরে না গেলে, আর নতুন শপিং মল তো একটুখানি অন্যরকম মানে লাগছিল আর কি, মানে মনে হচ্ছিলো যেন আরও একবার একটু ঘুরি। এখানে ব্যাগের কালেকশান তো ভালোই, তোমাদেরকে আগেও একদিন বলেছিলাম যে এখানে ব্যাগের কালেকশান খুবই ভালো।
মানে ভীষণ সুন্দর ব্যাগগুলো। তো এদিকে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তো আজকে যেহেতু ভালোবাসার দিন, তো বরদেরকে একটু সারপ্রাইজ করবো বলে আমি একাকি চলে এসেছি। তো ব্যাগগুলো একটু দেখছিলাম, না কিছু নেইনি এখান থেকে, মানে ব্যাগটা কিছুই নেওয়া হয়নি বা কোনো গিফটও নেইনি। আর এদিকে দেখো টেডি, টেডি দেখলেই আমার না মানে টেডি আমার এত পছন্দ কি বলবো, টেডি দেখলেই আমার খুব ভালো লাগে। তারপর একটু হ্যাপি গিফট শপ থেকে নিয়েছি, সুরিয়া মার্ট থেকে নেওয়া হয়নি। তারপর বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখো কাকির ঘরে চলে এসেছি। কাকি ভেবেছিল এক্ষুনি কাকাকে দেবে, দেখো কাকা এসে দেখছে কাকা ঘুমোচ্ছে। তা বললো ঠিক আছে পরেই দেবো। তো ভাইয়ের জন্য ওখান থেকে একটা বল কিনে আনা হয়েছিল। তো আমি আবার রুমে চলে মানে আমার ঘরে চলে আসলাম। এসে দেখো তোমাদেরকে গিফটটা শেয়ার করলাম, এই একটা গিফট আর এই একটা ফুল। তো গোলাপ ফুল, গোলাপ ফুল ছাড়া কি ভালোবাসার মানুষকে ভালোবাসা জানানো যায় বলো? তো যাই হোক, এই দুটো কিনেছি। আর এই ভিডিওটা কিন্তু আমার ছেলে করে দিয়েছে।
তারপর দেখো চলে এসেছিলাম, ভাবলাম ফ্রিজটা চালাবো, ঠিক সেই সময় দেখছি যে ফ্রিজটা মানে আমাদের স্ট্যান্ড আনা হয়নি, তো ওই জন্য ফ্রিজটা এতটাই নিচু হয়ে মানে নিচু হয়ে গেছে যে তারটার উপরে মানে লাগানো যাচ্ছে না। তো কী আর করা যাবে, জিনিসটা এনেও চালাতে পারলাম না, তো কষ্ট তো হচ্ছে একটু। তো যাই হোক, আজকে রাতেই একটা আনবো, একটা স্ট্যান্ড আনতেই হবে, কিছু করার নেই।
Happy Valentine's day.
আর দেখো এখন আমি আমার বরকে একটু সারপ্রাইজ দিচ্ছি, তো কেমন লাগলো ভিডিওটা জানিও।
আসো, এই হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন্স। কই গেল? কই পছন্দ? এই এখান থেকে লাইট জ্বলছে দেখো।
এটা কার গিফট?
তোমার
লাইট জ্বলছে কেন?
খুলে দেখো কেন জ্বলছে, তাড়াতাড়ি খোলো।
এটা রোজ।
রোজটা কেমন হচ্ছে? আমার ছেলে বলছে কি আঁটু পেরে বসে বাবাকে দিতে। ভালো হয়েছে ফুলটা?
আমি বাবা তোমাকে সাহায্য করবো।
দাঁড়া দাঁড়া, পাপা খুলো।
আমি বাবা তোমাকে সাহায্য করবো।
হ্যাঁ দাঁড়াও কাকি, আসো আসো।
এটা নাকি আমার গিফট?
হ্যাঁ তোমারই তো গিফট।
এটা খুলে দেখো, অনেক ভালো জিনিস। বাবা
হ্যাপি ওয়ার্ল্ড ডে।
বলো তোমার গিফট পেয়ে কেমন লাগছে?
ভালোই হয়েছে,
ভালো লাগে।
গিফট একটু নাড়িয়ে দেখো।
ভালোই হয়েছে গিফট। এইটা আমার জন্য ঠিক আছে।
আরেকটা এটা
এইটা কি?
এটাও তোমার লাভ, লাভ, আমার হৃদয়ের ভালোবাসা।
এইটা এই আর হৃদয়ে লাইটিং হচ্ছে,
হ্যাঁ তো লাইটিং তো হবে, তুই অন্ধকার থাকবে নাকি?
আমাকে ফোন দাও।
ভালোবাসায় চকচক।
চকচক করছে। দাঁড়াও, শুভম করে না, তোমার ভালো লাগছে পুরো ব্যাপারটা একদম সারপ্রাইজ হতো না?
ভালো ব্যাপারটা সারপ্রাইজ। আমি আর একটু অন্য কিছু এক্সপেক্ট করেছিলাম,
কি করেছিলে?
যেটা আমার দরকারের জিনিস, কিন্তু এটা সমর খেলনা,
কি দরকার নেই। হ্যাঁ খেলনা, ব্যাঙের খেলনা না, দেখ এইগুলোই বিক্রি হচ্ছে এখন।
এটা খেলনাই।
দেখি দেখি, দাও দাও, দেখাই দেখাই সবাইকে দেখাই বাবা, দেখি দাও,
দেখি দাঁড়া,
আমি দেখাবো, আমি দেখাবো।
দাঁড়া দেখাও। এটা একটা, এটা হচ্ছে ভালোবাসার দিনে সব এইসবই বিক্রি হচ্ছে।
এটা গিফট।
তোমরাই বলো তো এটা কি খেলনা বাচ্চাদের নাকি
এই বয়সে এসে এই গিফট লাইটিং।
লাইট?
বরমশাইকে গিফট দেওয়াতে বরমশাই কিন্তু খুবই খুশি হয়েছে।